হাটে হাটে সরকারি তিরপাল বিক্রি হচ্ছে। তিরপাল হাট
পঞ্চায়েতের তিরপাল কি করছে, কি করেছে ধরবে না কেন?
মালদহের মানিকচক ব্লকের মথুরাপুরে খোলা হাটের মধ্যেই বিক্রি হচ্ছে সরকারি ত্রাণের ত্রিপল। রাজ্য সরকারের বিশ্ব বাংলা ছবিসহ শতাধিক ত্রিপল উদ্ধার মানিকচকের মথুরাপুর শনিবারের হাটে, তাও আবারও প্রকাশ্য দিবালকে জনবহুল হাটের মধ্যে। স্থানীয় বেশ কিছু ক্রেতা এই ত্রিপলগুলি বিক্রি করতে দেখে হাটের মধ্যে, যার প্রতিবাদ করে আটক করে ত্রিপলগুলি। পরবর্তীতেই দেখা যায় আরও বেশ কিছু দোকান একইভাবে বিক্রি হচ্ছে সরকারি ত্রাণের ত্রিপল। এক একটি ত্রিপলের দাম প্রায় 700 থেকে 800 টাকা। সমস্ত দোকান থেকে প্রায় শতাধিকেরও বেশি সরকারি ত্রিপল উদ্ধার হয়। এমনকি একটি গাড়িতেও সরকারি ত্রাণ বোঝাই ছিল। তবে ঘটনার খবর পেয়ে সেখান থেকেই চম্পট দেয় সেই গাড়ি। ক্রেতাদের অভিযোগ, কিভাবে সরাসরি ত্রাণের ত্রিপল দুস্থ মানুষদের না দিয়ে খোলা বাজারে বা হাটে বিক্রি হচ্ছে, প্রশাসন বিষয়টি খতিয়ে দেখুক।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো
ওখানে কোথায়? ওখানে পেয়েছেন এগুলো?
এখানে আছে, লোক দিয়ে যায় এরকম একটা দুটা পাই।
দিয়ে যায় লোক।
আমার কাছে ছিল না, একটা দেখলেন কি না, ওটাই ছিল না, না আমার কাছে
একটা ছিল আপনার কাছে? কটা ছিল আপনার কাছে?
হ্যাঁ, একটাই ছিল, একটাই।
আপনার কাছে কটা ছিল? তো কে দিয়ে গেছিল এটা?
বয়স্ক লোকটা ছিল না, ও আর জিনিসটা নিয়ে চলে গেল।
কে কে দিয়েছে আপনাদেরকে এই তিরপাল? এই তিরপাল দিল কে? দিল কে এই তিরপাল?
এই লোকই, সাধারণ লোকই আসছে।
এখানে দিয়ে গেছে
হ্যাঁ, সাধারণ একটা দুটো আছে, দিয়ে আসে, সাধারণ লোক আসে, একটা দুটো করে দিয়ে যায়।
নাকি কোথাও তো মেম্বার টেম্বারের কাছ থেকে?
না, মেম্বার টেম্বার মেম্বার থাকে
তো অনেকগুলো তো দেখলাম এগুলো তো ছিল।
বলতে পারছি না, আমি জানি না, আমার সঙ্গে ওলা কোনো
কি নাম আপনার? নাম কি?
সেরাজ।
সেরা কালিয়াচক বাড়ি।
আমরা আজকে হাটে এসেছি, হাটে এসে দেখতে পাচ্ছি যে এই শনিবার হাটে মথুরাপুর হাট, এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে, পশ্চিমবঙ্গ সরকার ওই কি বলে ওটাকে, কি বঙ্গ দুর্গত মানুষদের এই তিরপালটা এখানে বিক্রি হচ্ছে। ওদেরকে জিজ্ঞেস করলাম, দাদা এই তিরপাল কোথা থেকে পেলেন আপনারা? এটা তো সরকারি তিরপাল। সাধারণত মালদা মুর্শিদাবাদের লোক বন্যা কবলিত লোক, গঙ্গার ভাঙনে এরা দুর্দশাগ্রস্ত। কারো মানে এমনও মানুষ আছে যাদের টোটালি ভূমিহীন। তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে একটা সামান্য তিরপাল চাইতে তিরপাল পাচ্ছে না, অথচ আপনারা হাটে চোরা দামে বিক্রি করছেন, কোথা থেকে পাচ্ছেন? ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে। তো উপরটা কে? এই তদন্তটা আমরা চাইছি, কার মাধ্যমে এই তিরপালটা এখানে আসলো এবং বিক্রি হলো। কেন সাধারণ মানুষ তিরপালটা পাবে না? এইভাবে হাটে ওপেন বিক্রি করছে, তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি সরকারের কাছে, মানিকচকের বিডিও সাহেবের কাছে, মানিকচকের আইসি সাহেবের কাছে অনুরোধ জানাবো, এর সঠিক তদন্ত হোক এবং যে দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক।
কোথা থেকে আসলো মনে করছেন এই ত্রিপলগুলো?
এই তিরপাল নিশ্চয়ই কোনো একটা চোরা কারবারির মধ্যে দিয়ে এখানে এসছে। ওদেরকে জিজ্ঞেস করছি, কেউ বলছে মানিকচক থেকে, কেউ বলছে কালিয়াচক থেকে, সঠিক কিছু বলছে না। কিন্তু যেখান থেকে আসলে সরকারের তিরপাল, সাধারণ মানুষের পাওয়ার অধিকার, সাধারণ মানুষকে এটা দিয়ে দেওয়া হোক। এভাবে হাটে কেন বিক্রি হবে? এটাই প্রতিবাদ। আমরা জানি তো এই সরকারের আমলে রেশনের দুর্নীতি, কয়লার দুর্নীতি, মানে বালি ঘাট মাঠ সবই বিক্রি করছে। আজকে এসে দাঁড়িয়ে এই সরকারের একটা উদাহরণ সাধারণ মানুষ দেখছে যে কিভাবে তিরপাল পর্যন্ত চুরি হয়ে যাচ্ছে। মানে একটা আপাদ মস্তক একটা চোরের সরকার বর্তমানে পশ্চিমবঙ্গে। এই সরকারেরই মানুষের মানে মানুষের উচিত এই সরকারকেই দূরে সরিয়ে দেওয়া, মানে সরকার রিজেক্টেড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ত্রাণের তিরপাল, ঠিক আছে? এটা হচ্ছে ত্রাণের তিরপাল। বন্যায় যে মানুষ এখানে ডুবছে, মালদা মুর্শিদাবাদ জেলা, মালদা মুর্শিদাবাদ জেলা হচ্ছে বন্যা কবলিত জেলা। এখানে সাধারণ মানুষ, গরিব মানুষ যারা বন্যায় ডুবছে, সেই মানুষগুলোর তিরপাল আছে। কিন্তু এই তিরপাল একটা মাফিয়া চক্র, সে গরিব মানুষদেরকে না দিয়ে এই তিরপালগুলো বিক্রি করা হচ্ছে। এই সরকার কয়লা চুরি, বালি চুরি, তিরপাল চুরি, চার চুরি, চোরের সরকার একটা। কোথায় থেকে আসছে আমরা জানতে চাইছি। এই তিরপালগুলো যে এখানে বিক্রি হচ্ছে ওপেন মার্কেটে, সরকার কি ব্যবস্থা নিচ্ছে? আমাদের মানিকচকের প্রশাসন সাধারণ গরিব মানুষের তিরপাল এটা কি করে হাটে আসলো? এর ইনকোয়ারি হোক এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, এটা আমরা দাবি জানাচ্ছি।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।